মিজানুর রহমান আজহারীর হুজুর আসার উপরে মাহফিলের আগের দিন কিন্তু দেখুন পরিমাণ মানুষ। এই সাইডে কিন্তু প্যান্ডেল রয়েছে, আর এই সাইডে কিন্তু এরকম ক্যামেরা দ্বারা সকল কিছু করা হবে। ওই যে সামনে কিন্তু পর্দা রয়েছে। সাধারণত কোনো মাহফিলও এত পরিমাণ মানুষ আসে না। দেখুন যে মাহফিল মানু মাহফিলের আগে
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, হই শিবানী কোরআন।
পটুয়াখালীতে মিজানুর রহমান হুজুর আসার উপলক্ষে পটুয়াখালী একদিন আগেই ঝাউতলা সংলগ্নে হাজার হাজার মানুষ যেন সবাই কম্বল বালিশ নিয়ে সেখানে পৌঁছতে গেছে, জানি মিজানুর রহমান আজহারীকে দেখতে পারেন।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা?
একদিন আগেই এত মানুষ দেখতে পেলে তার পরের দিন কি হতে পারে সেটা ভাবা অসম্ভব।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
মানুষ জায়গায় দাঁড়াতে পারে কিনা সেটাই আমি ভাবতেছি।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও।